আপনার কি কোনো গার্জেন আছে যারা কিনা আপনারা খাওয়াইতে পারবে?
জি না, আমরা কেউ নাই। আমরা না বাঁচাইলে আমরা কেমনে বাঁচাম? আমরা তো সব আমরা।
আমার উপর দায়িত্ব যে আসছে, ধরেন এরা একটা ব্যবসা করতে পারবে। আপনি কি চাচি ব্যবসা করতে পারবেন?
জি বাবা, ব্যবসা করতাম।
এখন একটা দোকান দিলে চলবে, একটা দোকান দিলে আপনার দেখেছি 70 থেকে 80 হাজার টাকা লাগবে। এখন আমার দেওয়া সম্ভব না, আপনাদের মাধ্যমে আমি হচ্ছে এই মানবিক কাজটা করতে। ফেসবুক আমাকে এত টাকা দেয় না, যেই টাকাটা দেওয়া হচ্ছে আমি মানবিক কাজ করব। আমি আমার সামর্থ্য অনুযায়ী চেষ্টা করি। এটা যেহেতু বিগ অ্যামাউন্ট, আমি চাই আপনাদেরকে নিয়ে এই কাজটা করার জন্য, এই যে এই মানুষগুলোর মুখে হাসি ফোটানোর জন্য। আজকে এমন একটা পরিবারে আসছি বা ফ্যামিলিতে আসছি যারা হচ্ছে শারীরিকভাবে সবাই প্রতিবন্ধী। আমি চাই মানবিক কাজ করার জন্য আপনাদেরকে নিয়ে, আমার সামর্থ্য নাই ওদের ফ্যামিলিটার দায়িত্ব নেওয়ার জন্য। আপনারা সবাইরে বলবো আমার সাথে আপনারা অ্যাড হন। চাচি, আপনি একটু বলবেন কি সমস্যা?
আমি তো কোনো কাম কাজ করতারি না।
আস্তে আস্তে আস্তে, শুনেন, শুনেন, আমার কথা শুনেন।
তুমি বাবা, আমরা বাঁচাও, আমার কিবা চলাম বাবা।
আচ্ছা, একটু ছাড়েন আমারে, শুনেন। এখন আপনাদের জন্য কি করলে আপনি আপনার মেয়ে ছেলে নিয়ে চলতে পারবেন?
চলতে পারলাম বাবা, আমার একটা মুদির দোকান ধরে দেও।
মুদির দোকান। আচ্ছা, আমি বলি সমস্যাটা একটু দেখাই আপনাদের। আপু, আপনার সমস্যাটা কি একটু বলবেন?
অসুস্থ, আমি চলতে না, হাঁটতে না, ফিরতে না।
এখন এটা কত বছর ধরে?
এই 10-12 বছর ধরে।
এই যে অভাগিনী মা, অসহায় মা, মানে এই তিনটা সন্তান সে চালাতে পারে না, মানে যদি বলি হাঁটার জন্য হাঁটতেও পারবেন না। আপনি কি উইঠা দাঁড়াতে পারবেন?
জি না।
মানে আপনার এই ছোট থেকে এই সমস্যা নিয়ে ঘুরতেছেন। এখন ধরেন আপনাদের খাওয়ানোর মতো বা দায়িত্ব নেওয়ার মতো কেউ আছে?
জি না, কেউ নাই। আমার বাবা আসলো, বাপ মারা গেছে।
বাবা কি করতো?
রিক্সা চালাইতো।
মানে আগে রিক্সা চালাইতো, বাট এখন আর কেউই নাই। মারা গেছে কতদিন?
1 বছর হইছে।
মানে 1 বছর এরা হচ্ছে ভিক্ষাবৃত্তি করে চলতেছে। বুঝতেছি না এখন এরা দিন কিভাবে যাবে। আমি চাই মানবিক কাজ করি, আপনাদেরকে নিয়ে করি, আমার সামর্থ্য নাই এত টাকা ওনাদেরকে দিব। একটা ব্যবসা ধরালে মিনিমাম 70 থেকে 80 হাজার টাকা লাগবে, ওরা হচ্ছে করতে পারবে। আপনি কি মনিহারি দোকানে দিলে পারবেন?
জি, পারবো।
আচ্ছা, কান্না করবেন না, আমি দেখি একটা ব্যবস্থা করা যায় কিনা। আমি চাই আপনাদেরকে নিয়ে এই কাজটা করার জন্য, এই ফ্যামিলির পাশে দাঁড়ানোর জন্য। চাচি, আপনার আরেকটা প্রশ্ন করি, এমনি এই আপনি যদি, শুনেন, আচ্ছা, নরমালি আপনার সাথে কথা বলি।
বাবা, এটা লইয়া আমি তো
আপনার কি কোনো সমস্যা আছে?
আমার এই চোখটা সমস্যা বাবা।
আপনার চোখের সমস্যা, আর হচ্ছে আপনার তিনটা বাচ্চাই সমস্যা।
হ্যাঁ।
আচ্ছা, ওনাদেরকে আসলে দেখার মতো কেউ নাই?
জি না, কেউ নাই।
ওনার যদি একটা ব্যবসা হয়, উনি পারবে? ওনাকে যদি চালান দেওয়া হয়, আপনারা যদি কেউ পারেন ওনাদের দায়িত্ব নেন। ওনারা আসছি পরে থেকে এত হাজারি, এত কান্নাকাটি, একটা শুধুমাত্র দুই মুঠো ভাত খাওয়ার জন্য একটা মানুষের এত কষ্ট, এত আকাঙ্ক্ষা। তো আমি চাই আমার মাধ্যমে আপনারা একটা কিছু করে বের করে দেন, ওনারা যেন হয়তো খাওয়া দাওয়াটা অন্তত ভালো করতে পারে। এমনি যদি ব্যবসাটা ধরায় দেই, তাহলে আপনি কি ঠিকঠাক মতো পারবেন না?
পারবো।
আচ্ছা, টোটাল চালান কত লাগতে পারে আপনার ব্যবসার?
এই লাখ লাখ কানে টিয়া দিল বাবা চলতে পারে।
1 লাখ টাকা হলেই হবে। তবে আমি যতটুকু দেখছি বুঝছি, হয়তো 70-80 হাজার টাকা দেয় ফুল দোকানটা যেহেতু ওদের আছে, এই দোকানটা সাজায় গুছায় দিলেই হবে। আপনারা কি বলেন, ওনারা একটা দোকানদারি হোক, এটা চান না? হ্যাঁ, হইলে ভালো হইব না? ওনারা তো চলতে পারবে, ওনাদের অবস্থা তো সত্যিই অনেক খারাপ। তাহলে আমি চাই ওনাদের হচ্ছে প্রত্যেকটা মানুষ যেন ভালো চলতে পারে, ভালো দিকে খাইতে পারে, অন্তত 3 বেলা খাইতে পারে। আমি চাই ওনাদের পাশে থাকুন আপনারা। চাচি, আপনাদের মানে এলাকার নাম কি?
কাতিয়াচর কামারপাড়া।
কাতিয়াচর। আপনার স্বামী 1 বছর ধরে নাই?
1 বছর ধরে নাই।
এরপরে থেকেই হচ্ছে আপনাদের একটু অবস্থা খারাপ হয়ে গেছে।
হ্যাঁ, দুর্গতি। জি।
এই ভাই, আপনি কি কথা বলতে পারেন?
আরে ভাই, আমি অসুস্থ।
অসুস্থ। আপনার হয়েছে কি?
বুকের মধ্যে চাপ দিয়ে ধরে রাখছে।
বুকের মধ্যে এমনি চাপ দিয়ে ধরে রাখছে, এমনি জ্বরও আছে শরীরে নাকি? আর হচ্ছে এই আপুটা হচ্ছে শারীরিকভাবে অক্ষম, মানে চলতে ফিরতে পারে না, ওইটা দাঁড়াইতে হতে পারেন না।
জি না।
আপনি ব্যবসার হিসাব কিতাব সব ভালো করে পারবেন?
পারবাম।
তাহলে আমি চাই ওনাদেরকে একটা ব্যবসা।
না বাসা আমার জীবন বাবা, আমি চলতে পারতাম না বাবা, দেও না বাবা, বাবা একটু দেও না বাবা, নাহলে বলা নিলে কি চল।
আমি কথা দিছি, আপনার চোখের অপারেশন আমি করে দিব। আমি কথা দিছি আপনার চোখের অপারেশন করব, ইভেন আপনার এই 3 ছেলে মেয়ে নিয়ে সুন্দর করে চলতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ, না তার বাপ নাই। আচ্ছা বাবা,
আমি হচ্ছে সর্বোচ্চ 1 সপ্তাহ টাইম নিলাম, 1 সপ্তাহের ভিতর ইনশাল্লাহ আপনার দোকানের মাল নিয়ে আসবো, ঠিক আছে?
আল্লাহ বাবা, আলহামদুলিল্লাহ বাবা, তুমি একটু দয়া করো বাবা, তাতে আমি বললাম নিলে চলতে পারাম বাবা।
আপনারা যদি আমার সাথে সহযোগিতা করতে চান অবশ্যই আমি অনেক খুশি হব, ঠিক আছে? আমি কথা দিছি আপনার আর চোখের অপারেশনটা কি বলছি করায় দিব, হ্যাঁ ঠিক আছে?
আচ্ছা বাবা,
টাইম কতদিন? 1 সপ্তাহ।
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, ভিডিওটা এতটুকুই। কি বলেন, ওনার ভালো হবে না? আমি যদি পারি 10,000 টাকার ভিতর হইলেও ওনার দোকানের মাল কিনে দিব আমার পকেটের টাকা দিয়ে, কিন্তু আমার যেহেতু এত সামর্থ্য নাই, এই জন্য আপনার কাছ থেকে ওনাদের হয়ে আমি ভিক্ষা চাইতেছি, যেন হচ্ছে ওনাদেরকে একটা ব্যবসা দিতে পারি বিগ একটা বাজেটে।
এখনো দিনে দিন উপাস থাকে।
এখন দিনের দিন না খায়া থাকতেছে, একটা ব্যবসা হইলে তো আর না খায়া থাকতে হইব না, চালান নষ্ট হয়ে গেলে আবার যদি,
না না খায় থাকে। তিনবারের মধ্যে একবার খাওয়া, একবার তো হয় না, হচ্ছে না। একটু কেউ সহযোগিতা করে তাই লাগে ভালো।
তাহলে মোট কত হচ্ছে? আপনারা সবাই চাইতেছেন ওনার একটা ব্যবসা হোক,
জি জি জি।
আপনিও চান একটা ব্যবসা হোক, মানে সবাই তো চাইতেছেন, আপনারাও তো চান, তাই না? আপনারাও তো চান। তাহলে মোট কথা হচ্ছে আমি যেহেতু কথা যেহেতু দিছি, অবশ্যই ব্যবসা ওনাদেরকে দিব। আচ্ছা আচ্ছা, আপনি টেনশন করবেন না। আপনার নামটা কি জানা যাবে?
আমার নামটা সাফিয়া।
আচ্ছা ঠিক আছে আন্টি, আপনি টেনশন করবেন না, আপনার এই দুই মেয়ে এবং কি এক ছেলে নিয়ে চলার মতো একটা ব্যবস্থা করে দিব ইনশাল্লাহ। এই ভিডিওর উদ্দেশ্য কি আপনার কিছু চাওয়ার আছে? চাইলে এই জনগণতে চান।
আপনারা একটু আমার বাহরে দেন, আর আমি বাল বাচ্চা দিলে আমি কিবা চলবাম, কই যাই? তার তো বাপ নাই, একটা বছর হয়েছে বাপ মরে আছে, আমি খুব অসহায়, দেখুন আমি খুব এই অসহায়ের মধ্যে আছি, একটু দয়া করুন আমার লাগে। আমি তো আর এত একটা কাজ কামো হাতে একটু ভিক্ষা শিখাতে যাইতারি।
আর এই মুরব্বী মানুষ কিছু করতে পারবে না। যাই হোক, ভিডিওটা এখানেই শেষ। আমি কথা যেহেতু দিছি ওনাকে একটা ব্যবস্থা করে দিব, এবং কি উনি যেন চলতে পারে এই ব্যবস্থাটা করে দিব।